নমস্কার, Tara Bam Sevashram ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আমি শ্রী হিরণময়। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, ইংরাজির যে নতুন বছর দু হাজার ছাব্বিশ, এই দু হাজার ছাব্বিশ কেমন যাবে এবং সারা বছরটিকে ভালো রাখতে আপনারা কোন কোন নিয়ম পালন করবেন, কী কী জিনিসগুলোকে আপনারা ফলো করলে সার্বিক উন্নতি আসবে, সেই বিষয়ে সার্বিক আলোচনা করব। আমি এই ভিডিওটির মধ্যে কোনো রাশিগত আলোচনা করছি না, একটা সার্বিক আলোচনা করছি। যার যে রাশি হোক না কেন আপনারা এই নিয়মগুলো পালন করলে আপনাদের দু হাজার ছাব্বিশ সাল কিন্তু শুভ যাবে এবং কোন বিষয়ে সতর্ক থাকবেন সেইগুলো আমি সার্বিক আলোচনা ভিডিওর মাধ্যমে করছি। তাই আর দীর্ঘায়িত করব না, আলোচনাটি শুরু করি। প্রথমত বলি, দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশকে আমাদের সংখ্যাতত্ত্ব সবসময় ওয়ান ডিজিটে করতে হবে। যদি ওয়ান ডিজিটে করি, দু হাজার ছাব্বিশ two plus two plus six is equal to ten. টেনকে যদি আমরা ওয়ান ডিজিট করি আসে ওয়ান। ওয়ান মিনস কি? রবি, অর্থাৎ সূর্য। তাহলে কি হলো, এই দু হাজার ছাব্বিশ সাল রবির বছর, অর্থাৎ সূর্যের বছর। তা যার বছর তাকেই সন্তুষ্ট করতে হবে। দু হাজার ছাব্বিশ সাল সূর্যের বছর, রবির বছর মানে কি, তিনি এই বছরটাকে পালন করছেন বা তিনি এই বছরটাকে মেনটেন্স করছেন, তার মতাবেগে এই বছরটা চলবে, এটা আমরা কথায় কথায় বলতে পারি। তো দু হাজার ছাব্বিশ সালকে সুন্দর করতে প্রথমত আমি বলবো, আপনাদের প্রত্যেকের প্রত্যেকের যেহেতু রবির বছর বা সূর্যের বছর, প্রত্যেকের সূর্যের উপাসনা করা উচিত। এবার সূর্যের উপাসনা আপনারা কিভাবে করবেন, সব থেকে একটা শর্ট ফর্ম বলি। আপনারা প্রত্যেক দিন স্নান করার পর পূর্ব দিকে মুখ করে সূর্যের যেটি প্রণাম মন্ত্র আছে সেটি আপনারা পাঠ করবেন। পাঠ করার পর সূর্যদেবের কাছে আপনারা প্রার্থনা করবেন। সূর্যের প্রণাম মন্ত্রটি কি? জবাকুশমশঙ্কাশম কাশ্যপেয়ং মহাধুতিম ধন্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। এটা হচ্ছে সূর্যের প্রণাম মন্ত্র। এই মন্ত্রটি আপনারা পাঠ করতে পারেন, আপনাদের কিন্তু শুভ ফল পাওয়া যাবে। এবার যেহেতু রবি অর্থাৎ পিতা, আমাদের জ্যোতিষশাস্ত্রে রবি মানে পিতাকে ধরা হয়, পিতার বছর বলা যায়, রবির বছর। তা আপনারা কি করবেন, আপনারা প্রত্যেকে প্রত্যেকের পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের অবশ্যই কিন্তু আপনারা সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসার মধ্যে রাখবেন। তাহলে কি হবে, এর যে কুপ্রভাব সেটা কিন্তু আপনাদের মধ্যে কোনো কারণে আসবে না, শুভ ফলটি কিন্তু আপনারা পাবেন। যাদের গুরুমন্ত্র হয়েছে, গুরু তাকে আমরা পিতার স্বরূপ বলতে পারি। আপনারা অবশ্যই গুরুদেবের সেবা করুন, দেখবেন শুভ ফল পাবেন। এরপরে বলি, অনেক অনেক মানুষ বলতে থাকেন যে আমাদের সময় ভালো যাচ্ছে না, সমাজে মান সম্মান পাচ্ছি না, মান সম্মান কমে যাচ্ছে, ভালো সম্পর্ক থাকছে না, সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারছি না, কি করব? তা এক্ষেত্রে আমি বলবো, এই দু হাজার ছাব্বিশ সালে আপনারা প্রত্যেকেই প্রত্যেক রবিবার প্রত্যেক রবিবার সূর্য অস্ত যাবার আগে পর্যন্ত স্নান করার পর আপনারা একটি তাম্রপাত্রে জল নেবেন, তার মধ্যে একটি লাল ফুল দেবেন এবং একটু লাল চন্দন দেবেন। দিয়ে সেই জলটি দুহাতে করে ধরে সূর্যের উদ্দেশ্যে আপনারা অর্পণ করবেন। এর জলটি কি করবেন, এরপরে কোনো পুকুর বা জলাশয়ে ফেলে দেবেন, নদী সমুদ্র জলটি ফেলতে পারেন। যদি সেটি সম্ভব না হয় কাঁটা ছাড়া যে কোনো গাছের গোড়ায় আপনারা জলটি দিয়ে দেবেন। দেওয়ার পরে সূর্য প্রণাম মন্ত্র বলে আপনারা কিন্তু প্রণাম করবেন। দেখবেন আপনাদের মান যশ অনেকাংশে কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে, ভালো আসবে। এরপর এই সূর্যের যে বছর দু হাজার ছাব্বিশ, এই সূর্যের মতন নিজেকে তেজ সৃষ্টি করতে গেলে আপনাকে করতে হবে, সূর্যের মতন কিন্তু আপনাদের মনের মধ্যে একটা জোর বাড়াতে হবে। এই জোর বাড়ানোর জন্য আপনারা কি করবেন, অবশ্যই আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত হন, ভগবানের নাম জপ করুন, পূজা পাঠ করতে থাকুন এবং আপনারা সম্ভব হলে প্রত্যেক দিন সূর্যদেবের যেটি বীজ মন্ত্র সেটি আপনারা পাঠ করতে পারেন। যদি সূর্যদেবের বীজ মন্ত্রটি কি, ওং হ্রিং হ্রিং সূর্যায় নমঃ, এই মন্ত্রটি পাঠ করলেন। এরপর সূর্যের অধিষ্ঠাত্রী যে দেবী, যে দেবী মাতঙ্গী, আপনারা মাতঙ্গী দেবীকে স্মরণ করবেন। দেখবেন আপনাদের বছর সারা বছরটি কিন্তু ভালো যাবে। এবার এই দু হাজার ছাব্বিশ সাল যে বছরটি, আপনারা গুরুজন বা গুরুস্থানীয় ব্যক্তিকে কখনোই উচ্চস্বরে বা কু কথা বলবেন না। অবশ্যই মনে রাখবেন, এই দু হাজার ছাব্বিশ সালে আপনারা হালকা রঙের পোশাক পরবেন, লাল, হালকা লাল, কমলা, গোলাপি ইত্যাদি জাতীয় পোশাক কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। চেষ্টা করবেন কালো রঙের পোশাকটিকে বর্জন করার। আপনাদের পজিটিভ এনার্জি কিন্তু আপনাদের মধ্যে বিরাজ করবে। এবার দু হাজার ছাব্বিশ সালে যে বারোটি রাশি আছে, যার যে রাশি হোক না কেন, সূর্য যার যে স্থানেই থাকুক না কেন, আপনারা উপাসনা করতে পারেন। উপাসনা করলে, সূর্যের উপাসনা করলে কখনো কিন্তু খারাপ ফল পাবেন না। রাশিগত বিচার করছি না, খুব শীঘ্রই চেষ্টা করছি রাশিগত আলোচনা নিয়ে দু হাজার ছাব্বিশ সালে একটি ভিডিও আনার, সেটি খুব শীঘ্রই পোস্ট করব। ভিডিওটিকে আর বেশি দীর্ঘায়িত করব না, ছোট করে কয়েকটি কথা নিজের মতো করে নিজের শিক্ষা থেকে বলার চেষ্টা করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি, অবশ্যই আপনারা লাইক করবেন, কোনো প্রয়োজনে আপনারা কমেন্ট করবেন এবং আপনাদের প্রিয়জন বন্ধু বান্ধবের সাথে ভিডিওটিকে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মাতারা, জয় গুরু বামদেব।